আজকের ইসলামিক ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ মহিলাদের জন্য এবং প্রত্যেকটি মহিলাদের জানা উচিত এবং একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, কখনো কখনো মসজিদে গিয়ে জামায়াতে শরিক হবে কি হবে না এবং একজন নারীর হওয়া উচিত কি উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর হচ্ছে, ইসলাম নারীদের জন্য জামায়াতে সালাত আদায়কে আবশ্যক করে দেয়নি, কিন্তু তাই বলে কখনো কখনো জামায়াতে শরিক হওয়া থেকে তাকে বাধাও দেয়নি। বরং মুসলিম নারী সমাজের জন্য জামায়াতে সালাত আদায়ের বৈধতা বহাল রেখেছে। রাসূলের জামানায় নারীরা জামায়াতে সালাত আদায়ের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছেন এবং তার পেছনে তা আদায় করেছেন। সাইয়্যিদা আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাহাবাদের নিয়ে ফজরের সালাত আদায় করতেন। অনেক মুমিন নারী ও নিজেদের চাদর দ্বারা পুরোপুরি আবৃত করে তার পিছনে সালাতে শরিক হতেন। যখন তারা সালাত শেষে নিজেদের গৃহের দিকে ফিরে আসতেন, কেউ তাদেরকে চিনতে পারত না। মহিলারা যদি তোমাদের কাছে থেকে অনুমতি চায়, তবে তোমরা তাদেরকে মসজিদের কল্যাণ লাভ থেকে বাধা দিও না। বেলাল ও হাদিস শুনে বলে উঠলেন, আল্লাহর শপথ, আমরা অবশ্যই তাদেরকে বাধা দেব। তখন আবদুল্লাহ ইবনে উমর তাকে বললেন, আমি বলছি আল্লাহ রাসূল বলেছেন, আর তুমি বলছো অবশ্যই বাধা দেব। এ বিষয়ে রাসূল তাকে বর্ণিত হাদিস আরও অনেক, যেমন তোমরা তোমাদের নারীদেরকে মসজিদে যেতে নিষেধ করো না যদি তারা তোমাদের কাছে অনুমতি চায়। তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘর সমূহে যাওয়া থেকে আটকে রেখো না। যদি তোমাদের নারীরা তোমাদের নিকট মসজিদে যাওয়ার জন্য অনুমতি চায়, তবে তোমরা তাদেরকে অনুমতি দাও। জামাতবদ্ধ অবস্থায় সালাত আদায় মুসলিম জনগোষ্ঠীর ঐক্য, সম্প্রীতি ও শক্তির অন্যতম নিদর্শন। এই জামায়াতে সমাজের নারীরাও বৈধভাবে অংশ নেবে, এটাই স্বাভাবিক ও কল্যাণকর। তবে এই জামায়াতে অংশগ্রহণ নারী সমাজের জন্য কিছু শর্ত সাপেক্ষে অনুমোদিত, যার অন্যতম হল গায়ে সুগন্ধি মেখে বা প্রকাশ্য সাজগোজ নিয়ে মসজিদে আসা যাবে না। জৈনব আস-সাকাফিয়া রাসূল থেকে বর্ণনা করেন, তিনি বলেন, তোমাদের কেউ যদি ইশার সালাতের জামায়াতে শরিক হতে চায়, তাহলে সে যেন সে রাতে সুগন্ধি না মাখে। মহিলাদের সুগন্ধি বা এই জাতীয় জিনিস গায়ে মেখে মসজিদের উদ্দেশ্যে বের হওয়ার ব্যাপারে নিষেধ আরও অনেক হাদিসে এসেছে, যেমন ইরশাদ হচ্ছে, তোমাদের কেউ যদি মসজিদে যায় তবে সে যেন সুগন্ধি স্পর্শ না করে। আরও বর্ণিত হয়েছে, কোনো মহিলা যদি সুগন্ধি মাখে তবে সে যেন আমাদের সাথে ইশার সালাতে অংশ না নেয়। আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। খোদা হাফেজ।